সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে তিনে জুলাই বুধবার চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার সেই বিখ্যাত মহিষের হাটে চলে এসেছি। আপনারা দেখছেন গাভী মহিষ। দেখেন সুন্দর একটা গাভী মহিষ বাচ্চা সহ নিয়ে আসছে। ওনার কিন্তু নিজস্ব বাড়ির মহিষ, উনি কিন্তু ব্যবসায়িক না। দেখেন গাভীটার বাটটাটগুলো দেখাই, শিলটিপগুলো দেখেন। চাচা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার জি চাচা ভাই ভালো আছি। আপনার নামটা যদি বলতেন একটু,
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, আমি এই যে ডিঙেতে পাশে হায়দারপুর গ্রাম।
কোথা থেকে আসছেন, আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one seven two four
Zero one seven two four
তেরো আঠারো পনেরো।
তেরো আঠারো পনেরো। দর্শক বন্ধুরা, উনি গাভী মহিষ তুলে তুলছে আজকে হাটে, ওনার বাড়ির মহিষ এটা। দেখেন মহিষটা কয় দাঁতের মহিষ?
মোষটা কেবল চার দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম বাচ্চা হয়েছে মহিষটার, কেবল প্রথম বাচ্চা হয়েছে, চার দাঁতের মহিষ।
কি বলে রে?
আপনার মহিষের কতটুকু করে দুধ হয়?
দুধ প্রথম প্রথম বাচ্চা হয়েছে তো সেই হিসাবে চার পাঁচ কেজি দেয়।
চার পাঁচ কেজি করে দুধ হয়। ওনার মহিষের চার পাঁচ কেজি করে দুধ হচ্ছে। বাড়ি পোষা মহিষ তো আপনার, আপনি তো ব্যবসা করেন না তাই না?
জি, বাড়ি পোষা। না না না, আমি ভাইস্তের কাছ থেকে কিনছিলাম।
হ্যাঁ,
আমার ভাইস্তের সাতটা মহিষ আছে, এখনও আছে।
এখনো আছে। কতদিন হলো কিনছেন?
উনি কিনছে চার পাঁচ বছর, আমি কিনছি এক বছর তিন মাস।
আপনি কতদিন কিনছেন? এক বছর তিন মাস উনি মহিষটা কিনেছে। দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। আপনার মহিষটা কেমন কি দাম দিয়েছেন?
দাম দিয়েছি বাচ্চা সহ দুই লাখ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে। যদি কারোর পছন্দ হয়ে থাকে ওনার মোবাইল নম্বরে সরাসরি কথা বললে দাম দর করে নিতে পারবেন। এই মহিষটার সাথে এই বাছুরটা হয়েছে, বাছুরটা সহ দাম বলেছে উনি, দুটো একসাথে দাম বলেছে। যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি নম্বরে যোগাযোগ করতে পারবেন। দেখেন মহিষটা কিন্তু চকরা বকরা, দুধের বাটটা দেখাই। দেখেন বাটটা চার কেজি করে দুধ হয়। চার কেজি তো চাচা? চার কেজি করে দুধ হয়, চার পাঁচ কেজি করে দুধ হয়। যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা বাবা, আপনাকে ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, দেখেন আর একটা গাভী মহিষ উঠছে এই হাটে। আসলে এই হাটে সব ধরনের মহিষ পাওয়া যায়, বাছুর থেকে শুরু করে সব ধরনের মহিষ পাওয়া যায়। এই মহিষটা অনেক বড়। দেখা যাক এই মহিষটা সম্পর্কে কি বলে। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা যদি বলতেন একটু।
মোহাম্মদ রাজু,
রাজু ভাই, কোথা থেকে আসছেন?
হায়দারপুর, চুয়াডাঙ্গা।
হায়দারপুর, চুয়াডাঙ্গা। আপনার খামারে কতগুলো মহিষ আছে?
সাতটা আছে,
সাতটা আছে। সবগুলা কি গাভী মহিষ?
তিনটা আছে গাভি।
তিনটা গাভী মহিষ আছে। এই মহিষটার কি পেটে বাচ্চা আছে?
হ্যাঁ, মহিষটা বেটে বাইশ আছে।
কয় মাসের গভীর আছে মহিষটা?
নয় মাস গাভি, নয় মাস
হ্যাঁ, নয় মাস গাভীন এই মহিষটা। এর এই মহিষটার কি আগে কখনো বাচ্চা হয়েছে?
বাচ্চা দেবে আর কিছুদিন পরে। হ্যাঁ, দুটো তিনটে বাচ্চা হয়ে গেছে।
দুই তিনটে বাচ্চা হয়েছে। দাঁতে কয়টা হয়েছে? দাঁতে কয়টা?
দাঁত সেই সারা
দাঁত দাঁত সারা। তো এর আগে দুই থেকে তিনটা বাচ্চা হয়েছে। কতটুকু করে দুধ হয় জানা আছে?
সাত কেজি হবে।
সাত কেজি। একটা মহিষের দুধে সাত কেজি হয়। দর্শক বন্ধুরা, উনি বলছে
ধরবি ধরবি।
সাতটা সাত কেজি করে দুধ হয়। মহিষটা পরিপূর্ণ গভীর, নয় মাসের পেটে বাচ্চা আছে। কেমন কি দাম দিয়েছেন মহিষটার?
আড়াইশো আড়াই লাখ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, আপনারা দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one seven two zero nine seven two eight one two.
Zero one seven two zero nine seven two eight one two. দর্শক বন্ধুরা, উনি কিন্তু ব্যবসায়িক না, উনি একজন খামারি। উনার মহিষের সাতটা মহিষ আছে, ওনার খামারে সাতটা মহিষ আছে, তার মধ্যে একটা উনি বিক্রি করার জন্য নিয়ে আসছে। মহিষটা পরিপূর্ণ বাচ্চা পেটে, নয় মাস ফুল পেটে বাচ্চা আছে। যদি কারোর পছন্দ হয়ে থাকে বা গাভী মহিষ খুঁজছেন পাচ্ছেন না, সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। তো ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ।